Chicken egg fish fry চার পাঁচ ওমের জন্য একটা নিলাম।
নমস্কার, আমি অর্থি। অল্প করে গল্প নতুন একটি ব্লগে তোমাদের স্বাগত। আশা করি তোমরা খুব ভালো আছো। গিয়েছি পুনেতে মাছ নেওয়ার জন্য। মাছ নেওয়া হয়ে গিয়েছে, এখন কাটাকাটির বিষয়।
লোক আছে এখানে খালি কাটার জন্য মাছ।
একটাই দোকান যেখানে আছে সাতখানা লোক শুধুমাত্র মাছ কাটার জন্য।
এখানে একটা লোক দাঁড়িয়ে আছে কাটার জন্য, আর ওই দিকেও আছে।
ওটা খালি চিংড়ি, ওটা চিংড়ি ছিল, খালি চিংড়ি ছিলে দেয়, আর কিছু করবে না।
ওখানে চিকেন খালু,
শুধুমাত্র চিংড়ি মাছগুলোকে ছিলে দিবে, যার জন্য আছে তিনটে লোক, মানে সাত আর তিন, দশখানা লোক আছে মাছ কাটাকাটির জন্য। তবে শুধু মাছ কাটার যে লোক আছে তা নয়, এই দোকানের মধ্যেই আছে আরো কিছু দোকান।
তা না, চিকেন এগ
সেই দোকানের সম্বন্ধে না হয় পরেই বলবো, প্রথমে তোমাদের মাছ কাটা দেখাই।
আমরা নিয়েছিলাম বোম্বে ডাক, ওই মাছটা এখন কেটে দিচ্ছি। আমরা নিয়েছিলাম বোম্বে ডাক, ওই মাছটা এখন কেটে দিচ্ছি।
पेट का अंदर सारा निकाल दीजिए।
থাম্বনেলটি দেখে হয়তো তোমরা বুঝতেই পেরে গিয়েছো যে আজকের ভিডিওটি হলো শুধুমাত্র মাছ কাটার উপরে। আজকের ভিডিওটি হবে একদমই আনফিল্টার। আর বাজারে গেলে যেমন একটা গম গম আওয়াজ হয়, সেই আওয়াজটাই পাবে আজ ভিডিওতে। তোমরা হয়তো ভাবছো যে আমরা কি মাছ নিয়েছি। বোম্বে ডাক মাছ তো তোমরা দেখিয়ে নিয়েছো, সাথে আমরা নিয়েছিলাম কাতলা মাছ আর ইলিশ মাছ। কাতলা মাছটা বেশ বড়, প্রায় সাত কিলোর মতন, তবে তার কিছুটা অংশই আমরা নিয়েছি। আর নিয়েছিলাম ইলিশ মাছ, যেটা ছিল দেড় কিলো।
এবার ইলিশ মাছ কাটার পালা।
এই যে বোম্বে ডাক মানে লোটে মাছ কাটা হয়ে গিয়েছে, এবার এসেছে মাছের রাজা ইলিশ মাছ। এই ইলিশ মাছটা তারা বলছে ডায়মন্ড হারবারের, জানি না কি, এখন তো গুজরাটেরও ইলিশ মাছ খুব চলছে। তবে এত দাম দিয়ে যদি ইলিশ মাছ খেয়ে যদি সেই মাছ গুজরাটের বেরোয় তাহলে খুব গায়ে লাগে। এই জিনিসটা অবশ্য পশ্চিমবঙ্গের বাইরেই বেশি হয়।
কামড়ায় না বাবা fish. চার পাঁচ এমনি ওমের জন্য একটা নিলাম না মাছ।
काटना नहीं, पेटी निकालो, गर्दन राउंड निकालो,
पीछे टूटा नहीं ना, नहीं नहीं वो टूटा नहीं ना,
पेटी अच्छे निकलेगा पेटी। कौन सा वो कैसे टूटेगा सर?
क्रीम क्रीम निकला इसलिए
नहीं, और निकालने का है, तेल निकालने का है,
कान निकाल दीजिए, वो कान फेंक दीजिए,
पित्ती निकालना है, तेल के साथ में काटोगे।
तेल निकाल दीजिए, लुका भी होगा ना, लुका दीजिए, तेल अलग से दे दीजिएगा। ये ग्रीन वाला क्या फेंक दीजिए,
मट्टी है। रोहन रोहन इधर है, घुमा भी हो गया, इतना ही है।
বা ভেতর দিকটা একদম পরিষ্কার করে দিচ্ছে।
बड़ा था, निकल जाएगा।
चलो वो बारह कितना बाबा, बारह कितना, बारह कितना।
सही है ना?
বোম্বেটা কাটা হয়ে গেল, আর ইলিশ মাছ কাটা হয়ে গেল, এরপর কাতলা।
रहने दीजिए, धोने मत दीजिए, घर जाके फिर धोना पड़ेगा।
হুম,
डाले के लिए मच्छी वाले
तो ये क्या है?
वो मच्छी उसमें डाल के अलग ही ले लो, ले जा उसके साथ में।
ऐसे जैसे कटते हैं ना निकल दूंगा।
এই মাছটা ছিল একটা সাত কিলোর কাতলা মাছ।
এটা কয় কিলোর মাছ ছিল?
তার মধ্যে থেকে একটা মাছের পার্ট, মানে একটা মাছের পিস আমরা নিয়েছি, যেটা আমাদের সবার জন্য এনাফ।
না না, টোটাল কয় কিলো? না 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 না, এই মাছটা কয় কিলো?
इतना ही है, चलेगा। एक ही है बाबू, इतना ही है, खत्म हो गया। ये क्या साढ़े पाँच किलो, सात किलो, आठ किलो साइज का था। इसका तीन बना था, छोटा हो गया।
এখানে বম্বে ডাক ড্রাই fish আছে না, আর যাওয়ার পথে নিয়ে নেবা।
হ্যাঁ নিয়ে নি।
তোমাদের কাছে তো খাই, একদিন রান্না করে করলে হয়।
হ্যাঁ খেও।
बड़ा पन्नी में भर दीजिए, ডাবল পান্নিতে করে দিতে বল।
हाँ, बड़ा पन्नी में डाल के एक एक पन्नी में।
আমাদের মাছ নেওয়া হয়ে গিয়েছে। এবার আমরা যাচ্ছি সেই দোকানের দিকে যেগুলো তোমাদের দেখিয়েছিলাম। সেই দোকানে ড্রাই fish থেকে শুরু করে মুরগি, মানে দেশি মুরগি, পোলট্রি মুরগি, আর তাছাড়া একটি দোকান আছে যেখানে মাছ ভাজা বা চিকেন কাবাব এই ধরনের জিনিসও বানিয়ে দেয় অন the spot.
দুশো পঞ্চাশ টাকা।
এটা কি ড্রাই fish?
হ্যাঁ, বম্বে ডাক চিংড়িও আছে, এগুলো ক্লিন করা।
এটা হাজার টাকা,
সাড়ে নশো টাকা, দেখ পালক আছে মুখে, মোর মোরগ আছে, দেখ সব কিছু দেখতে পাচ্ছিস?
সাড়ে নয়শো টাকা। আচ্ছা, মোরগের দাম বেশি।
দেশিটা
আচ্ছা, এটা দেশি, তো নিচেরটাও তো দেশি,
মুখটা মিক্স।
মিক্সড আছে।
এটাই হলো সেই মাছের দোকান যেখান থেকে আমরা মাছ নিয়েছি। সামনের দিকে চলে গেলে সেই মাছ কাটার জায়গা, আর তার সামনে সেই দোকানগুলো। এই দোকানে কি কি মাছ পাওয়া যাচ্ছে এবং মাছগুলির দাম কত তা নিয়ে একটা ভিডিও আমি বানিয়েছিলাম, কিন্তু ভুলবশত সেই ভিডিওটি আমার কাছ থেকে ডিলিট হয়ে যায়। তবে কিছু ফটো আমি তার মধ্যে বের করে নিতে পেরেছি, যেগুলো তোমাদের সাথে শেয়ার করছি। এখন যে লম্বা মাছটা ধরে আছে তার নাম হলো পি বাম, যার দাম ছিল নশো টাকা কিলো। এখন যেটা ধরে আছে তার নাম হলো বাসা। এই মাছটা অনেকটাই ইলিশ মাছের মতন খেতে। এখন ধরে আছে বড় বড় কাঁকড়া। কাঁকড়া দেখে আমার ছেলে খুবই কৌতূহলের সাথে সেই দিকে তাকিয়েছিল, কারণ কাঁকড়া তো আর মাছের মতন দেখতে না, হাত পা এদের নড়ছিল সেই জন্য। আর এটা হলো একটা ইন্টারেস্টিং মাছ। এই মাছটির নাম হলো এই মাছ, নাম তো হয়তো শুনেছ, এই মাছটি ইলেকট্রিক শক মারে। আমি কোনোদিনও খাইনি, তবে মাছটি এতটাই লম্বা এতটাই লম্বা যে আমার হাজবেন্ড অর্ণবকে প্রায় ছাড়িয়ে যাচ্ছিল। আর তারপরে যে মাছগুলো আমরা কিনেছি, ইলিশ আর কাতলা। যাকে মাছ নিয়ে আমরা চললাম এখন বাড়ির দিকে।
গাড়ি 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 পম পম পম। বাবা।
পুজোর উপলক্ষে Mach Bazar আজ বেশ ফাঁকা, তবে এই Mach Bazar এ নাকি প্রচন্ড ভিড় হয়। যাকে আজকের মতন আমি ভিডিওটি এখানেই সমাপ্ত করছি। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই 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 করো। আর দেখা হচ্ছে নতুন একটি ব্লগে। Thank you.